ওরে ঝুমকা লাগালি, হ্যাঁ আচ্ছা বাজি বিদেশি বিদেশ উড়ি যার গদি গোয়া লাগবো বল হজ উড়ি যার গদি সাইকেল ইয়ার পরে কি হবে ঝুমকা লাগালি।
চাকা চাকা
আগে ভিডিওর ইন্ট্রো দিয়ে নেই, ঠিক না? এই সোদানির পোলার আলোচনা শোনে কেডা? নতুন পাগলের আমদানি, এক এক সময় এক এক গান সারে গামা ফাদা নিচা সাপ্লাই দিয়ে এখন পায়া গেছে মাইজভান্ডারের স্থান। মাইজভান্ডারের সব থেকে বড় পীর জাঙ্গিয়া হুজুরের জায়গায় স্থান পায়া গেছে। এর আগে ওই যে কি ঠিক না বে ঠিক একটা সারে গামা ফাদা নিতা করলো না, এখন ইনি জায়গা পায়া গেছে বিশাল বড় এক দরবার, মাইজভান্ডার দরবারে। আসলে কি মানুষের মাথায় থেকে মগজ উঠে চলে যাইতেছে, নাকি এই শালির বিটির শালিরা গাঁজা খাওয়াইয়া মানুষের মাথা টাথা সব তাল বানা লাইতেছে? এগুলা আলোচনার কোনো লজিক আছে? কোরআনের আলোচনা নাই, হাদিসের আলোচনা নাই, শুধু ফাউ ফাউ চিল্লা চিল্লি, শুধু ফাউ ফাউ অমুকের ফুটকিতে আঙ্গুল দেওয়া, অমুকের হোগার মধ্যে আঙ্গুল দেওয়া, এগুলা বুঝি আলোচনা? এগুলাও মানুষ সামনে বসে বসে শোনে। মানে বাংলাদেশে বর্তমান যাত্রা গান নাই, বিচিত্রা অনুষ্ঠান নাই, ভ্যারাইটি শো নাই, সিনেমা হল নাই, এই মাতারির পোলাগরের কাছে মানুষ বিনোদনের জন্য যায়। আমার যদি মুখের ভাষা খারাপ থাকতো এই নটির পোলারে যে কি কয়া গালি দিতাম। আসলে বান্দির বাচ্চা বাইচা গেছে, আমার মুখের ভাষা খারাপ না। তাছাড়া কুত্তার বাচ্চারা যে গালিগুলা দিতাম মানে বলার বাইরে, এ সমস্ত বান্দির বাচ্চা করে গালি দেওয়ার জন্য মুখের ভাষা মনে হয় খারাপ করাই লাগবে। এরা মানে ইসলামটাকে কোন জায়গায় নিয়ে যাইতেছে, কোন জায়গায় পৌঁছানোর চিন্তা ভাবনা করতেছে, তাও আবার কি এগুলো হলো ভবিষ্যৎ আগামী প্রজন্মের পীর। এগুলা মূল্য মাজার হবো, এই মাজারেও কিছু কিছু কুত্তার ছাওরা যা সেজদা দিব, এই মাজার আবার মুসলমানদের কলিজায় শোভনা যা ভাঙবো, এগুলা নিয়ে মামলা হামলা কত কি হবো। যেরকম হয় যে কুমিল্লার দাঁড়িয়ে হইতেছে, নবীর চাইতে নাকি হার পীর দামি, এই কথা কইছিল, মুসলমানদের কলিজায় সয় নাই, যা হোক লাল করে দিয়েছে, ছুটিয়ে লাল করে দিয়েছে। অনেক সহজ সরল মানুষ শুনতেছে মাজার ভাঙছে, কি মায়া কান্না, কিন্তু কোন সুদির বলা কয় না যে ওই মাজারে থেকে কি সাপ্লাই দিছে, ওই মাজার থেকে কি সাপ্লাইটা দিছে, সেই কারণে যা হোক লাল করছে। আপনি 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 রাস্তা দিয়ে আইটা গেলে কেউ আপনাকে মারছে না? কোনোদিন মারছে? কোনোদিনও কেউ কাউকে এমনি এমনি মারে না, ফুটকির মধ্যে আঙ্গুল দেয়। আর মুসলমানদের কলিজায় আঘাত করলে তো মারবই। নবীকে নিয়ে কুটুক্তি, ইসলাম নিয়ে কুটুক্তি, কোরআন নিয়ে কুটুক্তি, আল্লাহকে নিয়ে কুটুক্তি। ওদের পীর সাহেবরা নাকি দুনিয়া চালায়, ওদের পীর সাহেবেরই নবীর চাইতে বড়। ওদের পীর সাহেবের কাছে গেলে আল্লাহর কাছে আর চাওয়ার দরকার নাই, ওরাই সব ঠিকাদারি নিব। অতএব এগুলা ভণ্ড পীর, মুশরিক, মাজার পূজারি, শিরক বেদাতিদেরকে পুটকি লাল করে দাও, শুটিয়ে পুটকি লাল করে দাও।